আমরা অনেক সময়েই চাওয়া পাওয়ার দিকে আকৃষ্ট হয়ে নিজের দুঃখ নিজেই ডেকে আনি। মানে প্রকৃত দুঃখ কারো প্রকৃত নয় খোদ, ইচ্ছে করলে তারে তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে। আমি ক্ষুদ্র জ্ঞানে যা বুঝি, সুখ দুঃখ এগুলো মানুষের সঙ্গে নিয়ে আসে না, সঙ্গে কারো যায়ও না। আমরা এগুলো পৃথিবীতে অর্জন করি এবং পৃথিবীতে রেখে যাই। তো সেইখানে আমি কারো কাছ থেকে, আমি আমাদের মেজদার কাছ থেকে প্রতিনিয়তই সহযোগিতা কামনা করি। উনি আমাকে সহযোগিতা করেন। তো কোনো এক সময় হয়তো বা আমি চাইলাম, দাদা আপনার সত্যানুসরণ গ্রন্থটা দেওয়া যাবে? তাই বললেন, একটু পরে তো প্রার্থনার সময় হয়ে গেল, আমার তো প্রার্থনার সময় গ্রন্থটা পড়তে হবে। এই যে চাওয়াটা, সেটা আমি চাওয়ার সময় বিবেচনা করতে হবে। যে কোনো বিষয়ে আমার চাওয়ার সময় বিবেচনা করলে আর ওই রকম নিজের মানুষ, ভালোবাসার মানুষের কাছ থেকে ওই রকম প্রতি উত্তর পাওয়া যাবে না। আমাদের বেশিরভাগই চাওয়া পাওয়া থেকে দুঃখ দুঃখ আসে বা বেদনা আসে, মনে কষ্ট আসে। তো আমি যদি চাওয়ার আগে আমার সেই চাওয়াটা পাওয়ার উপযোগী কিনা সে বিষয়টা বিবেচনা করে চাই, তাহলে কারো দুঃখের কারণ হব না, বা আমিও কারো কাছ থেকে দুঃখ পাবো না। আমি আমি একটা ছাগল পাললাম, ছাগলে শাক পাতা খায়। এখন আমি আমার সেই পোষা ছাগলটাকে যদি লক্ষ্য না রাখি, সে পাশের বাড়ির হয়তোবা বাগানে ঢুকে গাছ নষ্ট করতে পারে। তাহলে আমি আরেকজনের দুঃখ, আরও আমার প্রতিবেশীর দুঃখের কারণ হলাম। মানে আমার ছাগলে তার বাগান নষ্ট করেছে, সে আমাকে যদিও কোনো কটু কথা বলতে পারবে না, কিন্তু তো আমি আমি তো তার দুঃখের কারণ।
তাহলে অসাবধানতা অসাবধানতা থেকে আমার আমি অন্যজনের দুঃখের কারণ হলাম। এরকম ছোট ছোট কিছু বিষয়ে আমাদের কথা বলার আগে বিবেচনা করা, আমার সতর্কভাবে চলা, সতর্কভাবে চালানো, এই বিষয়গুলা দুঃখের কারণ হয় বা আমিও আমিও অন্যদের কাছ থেকে দুঃখ পাই। এভাবেই কারো দুঃখের কারণ হই বা কেহ আমাকে দুঃখ দেয়। তাছাড়াও আরো বিভিন্ন ধরনের হইতে পারে দুঃখের কারণ। যেমন আমি ভগবানের কাছে কিছু চাইলাম, আমি সারা জীবন স্বস্তিনী ব্রত নিয়া ঠাকুর ঠাকুর করলাম, আমার কেন একটা ছেলে হইল না? এরকমও হই, এরকম অনেক সময় হয়, অনেক সময় হয় আমার কেন সন্তান হবে না। তো আসলে প্রকৃত ভালোবাসা, প্রকৃত সুখ, আমার বিপ্লব দা বলে গেলেন, কোনো চাওয়া পাওয়ার মধ্যে হয় না, সেটা হয় ত্যাগের মধ্যে। আমি নরকের কীট হয়ে জন্ম নিতে পারি, কিন্তু আমার ঈশ্বরের প্রতি ভালোবাসা যেন অটুট থাকে। আমি সর্বোচ্চ সৌভাগ্য শিখরে আরোহণ করতে পারি, তাতেও যেন আমার ঈশ্বরের প্রতি একটু ভালোবাসার খামতি না ঘটে। ওই যে আমি সৌভাগ্য শিহরেও যদি থাকি, আমার ঈশ্বরের শরণাপন্ন খাটতি হতে পারবে না। আবার সর্বনিম্ন যোনিতে জন্মগ্রহণ করেও আমার ঈশ্বরের প্রতি ভালোবাসার খাটতি রবে না। এটাই প্রকৃত ভালোবাসা। আজকে আমি দাদার কাছে উপকৃত হলাম, দাদাকে বাহবা দিলাম, কালকে উপকৃত হলাম না, দাদার অগোচরে মন্দ করলাম, সেটা হলো চাওয়া পাওয়ার ভালোবাসা। ঠাকুর বললেন যে যদি তোমার একটু উন্নতি হলে কেউ তোমাকে ব্যবসাদার বলে, তপস্বী বলে, মহাজন বলে, অবতার বলে, আবার কেউ বদমায়েশ বলে, পিশাচ বলে, প্রকৃতপক্ষে এই দুটা পক্ষই তোমার পক্ষে ভূত। ওরা গাড়ে চেপে বসলে সর্বনাশ, ওদের ছাড়ানো মুশকিল। সুতরাং আমাদের নিষ্ঠা এবং ভালোবাসা, জীবন, যৌবন, আমাদের উপার্জন, যা কিছু আছে সব ঈশ্বর কেন্দ্রিক যদি হয়, আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, ডাক্তার বানাবো, আমি আমার ছেলেকে তার সর্বোচ্চ, আমার সর্বোচ্চ দিয়ে তাকে প্রতিষ্ঠিত করব, কিন্তু আমার ঈশ্বরের প্রতি যদি তাকে ভালোবাসা শিখাতে না পারি, তার কোনো শিক্ষা হলো না।
সর্বোপরি ধর্ম কি, তার তা মূর্ত হয় কিভাবে, সেইটাই হইল প্রকৃত শিক্ষা। আমি আমার ছেলেকে বড় ইঞ্জিনিয়ার বানাবো, সে যেন ঠাকুর বাড়িতে ঠাকুরের ভাব নির্দেশনা অনুযায়ী ঠাকুরের কাজে লাগে, তাহলে সার্থকতা। বড় ডাক্তার বানাবো, সে যেন নিঃস্বার্থকভাবে আচার্যদেবের সান্নিধ্যে কত ডাক্তার, কত বৈদ্য, কত ইঞ্জিনিয়ার অহরহ ঘোরাফেরা করতেছেন, অথচ তাদের ব্যক্তিগত জীবন খোঁজখবর নিলে দেখা যায় তাদের কাছ থেকে চিকিৎসা পেতে হইলে এক মাস আগে টিকিট কাটতে হয়। তো জীবন ধন্য কোন জায়গায়, জীবনের পরিকল্পনা কোন জায়গায় তাদের? তারাও তো টাকা খরচ করে বড় ডিগ্রি ধারণ করে ডাক্তার হয়েছেন। সার্থকতা এখানেই, যেখানে কোনো প্রাপ্তি নাই, আশা নাই, আকাঙ্ক্ষা নাই। প্রভু আমি তোমাকেই চাই, তোমার চরণতলে যেন আমার সব বিলিয়ে বিকিয়ে দিতে পারি। তাদের কোনো এইরকম অবস্থানের কোনো চাওয়া পাওয়া থাকে না, তাদের কোনো দুঃখ থাকে না। যেমন দুঃখ ছিল না পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার, এবং তারও আগে যে ভক্ত এসেছিলেন হনুমান, তারও আগে ভক্ত ছিলেন সত্যযুগে প্রহ্লাদ। মানে তাদের কোনো চাওয়া পাওয়া ছিল না, তাদের কোনো অভাব ছিল না, তাদের কোনো নিজত্বই ছিল না, সবকিছুই তারা ঈশ্বরের কাছে সমর্পণ করেছিল। এক জনমে তা হয় না, চেষ্টা করলেই আমার আপনারও হতে পারে। জয় গুরু সবাইকে।
জয়গুরু, জয়গুরু। আমাদের ডাক্তার সুজিত মোহন দাস দাদা অত্যন্ত মনোযোগ সহকারে সহকারে দাদার কথাগুলো শুনছিলাম।